কচুর শাক ভুনা, এটা অনেকে অনেকভাবে খেয়েছেন এবং অনেকের ফেভারিট একটা খাবার হলো এই কচুর শাক ভুনা। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে আমি একটা কচুর শাক ভুনা রেসিপি শেয়ার করতেছি, সেটা একটু অন্যরকমভাবে। মুসুর ডাল দিয়ে কচুর শাক ভুনা, এটা হয়তো অনেকে খেয়েছেন বা অনেকে খাননি। তো এখানে আমি শুধু কচুর শাকটা নিয়েছি, ডাটা নেইনি। আর সাথে নিয়েছি মুসুর ডাল। এখানে আমি মুসুর ডাল নিয়েছি প্রায় একশো গ্রামের মতো। এটাকে ভালো করে ভিজিয়ে তারপরে ধুয়ে পরিষ্কার করে এটা নিয়েছি। তো কচুর শাকগুলো আমি ধুয়ে পরিষ্কার করে একদম সরাসরি যে কড়াইতে রান্না করব সেটার মধ্যে দিয়ে দিলাম। সাথে মুসুর ডাল, কাঁচামরিচ, একটু লবণ, পেঁয়াজ কুচি, আদা বাটা, একটু রসুন বাটা, তারপরে দিয়ে দেবো হলুদের গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এগুলো দিয়ে আমি শাক তারপরে ডাল সবটা ভালো করে সিদ্ধ করে নেব। তো কচু জাতীয় জিনিস কিন্তু আপনি যতটা ভালো করে সিদ্ধ করবেন এটা কিন্তু খেতে কিন্তু মজা হয়। আর কচুটা মানে আমাদের আসলে মা খালার আগে বলতো আর কি যে কচু তরকারি যে কোনো তরকারি সেটা ভালো করে কষাতে হবে এবং এটা যদি ভাজা হয় তাহলে খুব ভালো করে ভাজতে হবে, তাহলেই কিন্তু তরকারির যে টেস্ট সেটা ভালো আসে। তো আমি সবগুলো মশলা দিয়ে তারপরে আমি কচুর শাকটাকে একটা ঢাকনা দিয়ে এটাকে বসিয়ে দিলাম সিদ্ধ। কচুর শাক থেকে যথেষ্ট পরিমাণ পানি উঠবে, আমি কিন্তু পানিটা ফেলবো না। অনেক সময় কিন্তু আমরা কচুটাকে ভাপিয়ে পানিটা ফেলে দিই, তো আজকে কিন্তু আমি পানিটা ফেলবো না, কারণ আমার এই কচুগুলো গলা চুলকাবে না। অনেকেরই কিন্তু কচু জাতীয় জিনিসে গলাটা চুলকায়। তো এই পানিতে কচু শাকটা আস্তে আস্তে করে সিদ্ধ হয়ে যাবে, সাথে ডালটাও সিদ্ধ হবে। আমি কিন্তু এখানে এক্সট্রা পানি ব্যবহার করতেছি না, শাক থেকে যথেষ্ট পরিমাণ পানি উঠবে। তো এভাবে ঢাকনা দিয়ে দিয়ে এটা থেকে মানে ঢাকনা দিলে কিন্তু যে কোনো জিনিসের সবজি জাতীয় জিনিসের পানি ওঠে। তো আমি ঢাকনা দিয়ে দিয়ে শাকটা ডালটা ভালো করে সিদ্ধ করে নিচ্ছি, সাথে মশলাটাও কিন্তু এটার সাথে খুব ভালো করে মিশে যাবে। তো একটা সময় দেখবেন যে কচুর শাকগুলো পুরোই গলে গেছে। আমি যে কচু শাকটা নিয়েছি সেটা একদম মানে আমরা দেশি কচু বলে আর কি, ছোটো যে ছোটো ছোটো যে কচুগুলো হয়, তো এগুলা এগুলার পাতাটা নিয়েছি। এটা দেখুন সেদ্ধ করতে করতে শাক ডাল সবটা কিন্তু খুব ভালো করে গলে গেছে এবং মশলাটাও শাক আর ডালের সাথে খুব ভালো করে মিশে গেছে। তো এটা যখন শুকিয়ে আসবে তখন কিন্তু এটাকে খুব ভালো করে নাড়তে হবে, না হলে নিচে তলায় লেগে যেতে পারে। তো আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এটা যখন আমি দেখব যে মোটামুটি আমার পানিটা অনেকটা শুকিয়ে গেছে, তখন এটাকে আমি একটা ভাগাড় দেব।
আমার শাকটা প্রায় হয়ে আসছে। তো এবার আমি ভাগার জন্য তেল প্রস্তুত করে নিচ্ছি। এখানে আমি সরিষার তেল দিয়ে ভাগারটা দিব। তো তার মধ্যে আমি শুকনো লঙ্কা বা শুকনো মরিচ যেটা বলেন সেটা দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি কিছুটা পেঁয়াজ কুচি, দিয়ে এটাকে একটু নেড়ে নিচ্ছি। সাথে দিয়ে দিব বেশ খানিকটা রসুন কুচি। এখানে বেশ খানিকটা পরিমাণ রসুন কুচি আমি দেবো। দুটো রসুন দিয়েছি আমি এখানে। রসুনটাকে কিন্তু আমি জাস্ট কোষগুলো খুলে একটু একটা কাটা দিয়েছি, মানে দুই ফালি করেছি একটা কোষকে, ওরকমভাবে দিয়ে দিয়েছি, আস্তে আস্তে তা থাকবে। আর সাথে দিয়ে দিলাম আমার একটু আচার, ঘরে তৈরি করা একটু আচার ছিল সেটা। এটা দেওয়ার কারণটা হলো যে এটা গলা চুলকানোর জন্য না, অনেকে হয়তো ভাববে যে গলা চুলকানো হবে এই জন্য দিছে, কিন্তু না না, এটা আমি দিয়েছি জাস্ট এটার একটা ফ্লেভারের জন্য, আচারের একটা ফ্লেভার যাতে আসে তার জন্য। আর দিয়ে দিলাম একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে তারপরে তেলটা যখন হয়ে আসছে তখন আমি সেই সিদ্ধ করে রাখা ডাল আর কচুটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে এখন ভাজতে থাকবো, অনবরত এটাকে নেড়ে ভেজে নেব। এটা যখন ভাজতে ভাজতে একটা সময় দেখবেন যে তেল ছেড়ে আসছে, তখন বোঝা যাবে যে কচুটা হয়ে আসছে। আর কচু জাতীয় জিনিসে কিন্তু তেলটা একটু বেশি লাগে পরিমাণ, তাও আমি কিন্তু কম দিয়েছি, কারণ তেল তো আসলে শরীরের জন্য অতটা ভালো না। তো আমাদের মা খালাদেরকে দেখলাম দেখতাম যে অনেক বেশি তেল দিয়ে কচুটাকে ভাজি করতো, তো আমি কিন্তু সে তুলনায় অনেকটা কম দিয়েছি। তো আমি কিন্তু এটা অনবরত এভাবে নেড়ে যাব, কচু শাকের কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে যাবে। আর এটা সাইড থেকে তখন দেখবে যে আমার তেলটা ছেড়ে আসছে, তখনই কিন্তু আমি এটা চুলা থেকে নামাবো। তো দেখুন এটা ভাজতে ভাজতে কিন্তু অনেকটা তেল ছেড়ে আসছে। আমি কিন্তু অনেক সময় ধরে এটাকে ভেজেছি, এটাই কিন্তু কচুর শাকটার টেস্টটা ভালো হয়। তো আমার কচুর শাকটা রান্না হয়ে গেছে। কার কাছে কেমন লাগছে জানাবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।